ইন্ডিয়ান বিএসএফ বাংলাদেশের তিনশো থেকে চারশো গজ অভ্যন্তরে ভেতরে ঢুকে বাংলাদেশের পাবলিককে বেধড় পেটানোর পর এইমাত্র আসলেন বাংলাদেশের বিজিবি। থমথমে পরিস্থিতি কুড়িগ্রামের ফুলবাড়ি সীমান্তের গোরকমন্ডল ক্যাম্পে। হ্যাঁ,
একটা লোক যদি খালি একটা বিজিবি থাকে, আপনাদের একটা লোক থাকে, সেই
আমরা কেমন করে কি করবে ভাই?
আজকে দেখবো তো, দেখবো আজকে, আজকে দেখবো ভাই, আজকে দেখবো। কিন্তু সচ্ছলি বিজের হাটে তখন হয় কয়া দিলাম না, কয়া দিলাম।
ভারতীয় বিএসএফ বাংলাদেশের দুইশো গজ অভ্যন্তরে ঢুকে বাংলাদেশের নিরীহ সাধারণ জনগণকে অহেতুকভাবে হামলা করে, তার প্রতিবাদে বাংলাদেশের বিক্ষিপ্ত জনতা উত্তেজিত হয় এবং উত্তেজিত হয়ে ইন্ডিয়ান বিএসএফ এর সাথে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। আমরা বাংলাদেশের বিজিবি সহ তার প্রতিবাদ করার জন্য সবাই একত্রিত হয়ে সংগঠিত হয়েছে। ভারত যতই দখলদার হোক না কেন, আমরা কখনোই বাংলাদেশের এক ইঞ্চি মাটিও ভারতকে দখলদার করতে দেব না।
আমাদের বাংলাদেশ পৌঁছেছে, ডাঙাইতেছে, সবাই আসি ডাঙাইতেছে আমার বাংলাদেশে।
আমরা বাংলাদেশের সবাই একজোট থাকবো, যাতে ভারত কোনো ক্রমেই তার এই খতরনাক বাহিনী দিয়ে বাংলাদেশের এক ইঞ্চি মাটিও দখল করতে না পারে। সবাইকে বাংলাদেশের সীমান্তবর্তীতে যারা বসবাস করে সবাইকে সংগঠিত হওয়ার জন্য বিশেষভাবে
সবাইকে এক হতে হবে, সবাইকে এক হতে হবে।
আমি এখানে পানি দিতেছি, আমার কথাও শোনে না। আমি বললাম যে বন্ধু আমরা এখানে কাম করতেছি, তারপরে আমাদেরকে লাঠি দিয়ে আমাকেও বাড়ি দিছে। আমি যদি না সরি আমারও হাত পা ভাঙতো। এইভাবে আমাকে যে আমার যে মেশিন আছে দেখেন, আমি আবাদ করতেছি, যে পানি দিলাম দেখেন, আপনার সব প্রমাণ দেখেন, যদি আমি মিথ্যে কথা বলি দেখি দেখেন সব দেখেন। আর আমাদের যে বাড়ি দিছে, আমার জীবন নিয়ে আমি পরে আমি পালাইছি। আমি এখন কি করবো? আমাদের যদি এগুলো আপনারা যদি আপনাদের আমাদেরকে এগুলো হেল্প না করেন, আমাদের যদি আমরা বর্ডারে থাকি, যদি আমরা যদি গরিব মানুষ, আমরা যদি আবাদ সাবাদ করি না খাইতে পারি, তাহলে আমরা কী করি খাবো? তাহলে আমার আমরা কীভাবে চলবো, কীভাবে থাকবো? দেখেন আমাদের অবস্থা কী করে দিয়ে গেছে। এক জনগণকে দেখেন আসছে তো মনে করেন ওরা সাত আটজন আসছে, আরও বেশি আসছে।
হ্যাঁ, ওরা বাংলা ভারতের বিএসএফ আসিয়া আমাকেও ডাঙা শুরু করে দিয়েছে। আমি মানে বারো তেরো জন আছে, আসার পরে আমাদের কথা কোনো কথা শোনে না, ওরা কিচ্ছু বোঝে না। কয় আমরা বললাম যে আমরা যে পানি দেই, আমরা যে আবাদ করি, এখানে গরু নিয়ে আসি, আমার গরু নিয়ে গেছে, আমার সাইকেল ভাঙিয়ে দিয়ে গেছে, আমার সব কিছু নিয়ে গেছে ওরা। নিয়ে যায় তারপরে লাস্টে সাইকেল টাইকেল ভাঙিয়ে টাঙিয়ে দিয়ে গরুকে মারি টাড়ি তারপরে আমাকে ছাড়িয়ে দিয়েছে। আহত তো চার পাঁচজন হয়েছে।
আর অন্য অন্য লোকের।
খুব মর্মান্তিক ঘটনার সুষ্ঠু বিচার চাই। ভারতীয় বিএসএফ যাতে বাংলাদেশের ভিতরে ঢুকে দখলদারিত্ব করতে না পারে, আমরা সেই বিচার চাই। আমরা বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক, আমরা জীবিত থাকা অবস্থায় বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আমরা ভারতকে দখল করতে দেব না।
আমি আমি কথা বলবো। সম্মানিত দর্শক, আমরা এখানে <clears throat> দেখতে পাচ্ছি যে ফুলবাড়ী উপজেলার একদম নাওডাঙ্গা ইউনিয়নের বালাতারি এলাকায় ভারতীয় নয়শো তিরিশের নাইন এক্স ভারতীয় বিএসএফ বাংলাদেশে প্রবেশ করে, বাংলাদেশের পাঁচশো গজ অভ্যন্তরে প্রবেশ করে এক বাংলাদেশিকে মারপিট করেছে।
নাওডাঙ্গা ইউনিয়নের বালাতারি সীমান্ত নয়শো তিরিশের নাইন এস পাঁচশো গজ অভ্যন্তরে সাধারণ জনগণকে মারধর করে।
আমি এটা প্রত্যক্ষদর্শী যিনি, আমি তার কাছে শুনবো যে কখন বিএসএফ আসি কাকে মারছে বা কিভাবে।
আনুমানিক একটা তিরিশে যখন জুমার নামাজ শেষ হয়, এ সময় ভারতীয় বিএসএফ এর প্রথমে পাঁচ সাতজন, পরে ক্রমান্বয়ে দশজন, পনেরো জন এবং শেষ পর্যায়ে প্রায় অর্ধ শতাধিক পঞ্চাশ জন বিএসএফ বাংলাদেশের প্রায় পাঁচশো গজ অভ্যন্তরে ঢুকে বাংলাদেশের নিরীহ সাধারণ জনগণ যারা ধান খেতে কাজ করে তাদেরকে প্রচন্ড মারপিট করে। মারপিটের এক পর্যায়ে মসজিদ থেকে যারা নামাজ পড়তে বের হয় এরকম প্রত্যক্ষদর্শীরা তারা সংগঠিত হয়ে ভারতীয় ভারতীয় বিএসএফ কে প্রতিবাদ করার চেষ্টা করে। প্রতিবাদ করার এক পর্যায়ে ভারতীয় বিএসএফ আরও তাদের টহল নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে এবং একাধিক সাধারণ জনগণকে মারপিট করে। এই ওরা সংখ্যায় প্রায় পঞ্চাশের উপর ছিল।
ওরা ওনার সংখ্যায় কতজন ছিল? পঞ্চাশের উপরে।
তারা অস্ত্র শস্ত্র নিয়ে বাংলাদেশের প্রায় পাঁচশো গজ অভ্যন্তরে ঢুকে এবং একটি বাড়িতে ঢুকে মারপিট করে, খেতে যারা কাজ করে তাদেরকে মারপিট করে। এভাবে মারপিটের এক পর্যায়ে আমরা যারা এলাকার সাধারণ জনগণ আছি, আমাদের এখানে খবর গেলে আমরা সবাই সংগঠিত হই এবং এখানে এসে সীমান্তে আমরা অবস্থান কর্মসূচি পালন করি। এই অবস্থান কর্মসূচির মূল কারণ হচ্ছে
ওরা গেলে
এই যে,
আপনার কাছে।
ক্যাম্পাউন্ডার তো নিজেই আছে এখানে।
সঠিক ভিডিও আছে বুঝছেন, ওই পাঠে পাঠে দেওয়া হয়েছে।
ষাঁড়ের গাড়ি ইয়ে করতেছে, সমস্যা নাই। ষাঁড়ের গাড়ি আছে, সমস্যা ইয়ে করেন না।
আমাদের আমাদের বিজেপি কি তারা দায়িত্ব পালন করে আমরা এটা ভাই, আমার একটাই অনুরোধ, ভিতরে যদি কোনো ডিউটি না হয় তাহলে খবর আছে আপনাদের।
আদাচোদ এখন আজা আজা আদাচোদ।
তাহলে পুলিশকে দেখা হবে তো।
তোমরা নামাজি লোক।
বিএসএফ খানকির গোলা, তোর বম্বু বা তোর মাম্মিকে বম্বু ঝাড়বে লিখে দিতে হয় বাঞ্চো। এই দেখেন সবগুলো সাধারণ পাবলিক।